ওলে বাবা লে,
ও লি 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 লে আমার সোনা ময়না রে, কাঁদি না কাঁদি
ওকে কাঁদতেছে নাকি?
কাঁদছে তো
না, এরকম আদর করতে হয়।
না না,
ও আল্লাহ ও আল্লাহ, আমি এক আমি এক পাপিষ্ট বান্দা।
ওই সেদিন মেডিকেলে নিছি, এখনো নেই না।
কাঁদতেছে, নিয়ে আসেন যান।
আমি নিয়ে আসি। হ্যাঁ
তো দাদা তোমার কি হয়েছে বলো তো, তুমি এমন ভাবে কথা বলছো
হ্যাঁ, আমি খুব ভালো আছি।
কেন দাদা?
আরে জীবনে অনেক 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 টেনশন করেছি, অনেক মানে যে হয়রানি প্রেশানি হয়েছি, মানুষকেও করেছি। ভেবেছি এখন যে কদিন বাঁচবো রিল্যাক্সের সঙ্গে বাঁচবো।
আচ্ছা,
সব মজা করেই।
আলিফের হাসি টাকাই কিনা।
আরে দাদা তুমি এরকম হাসছো কেন দাদা?
আপনার ডায়লগ শুনে।
এটা কি করলে তুমি? হেসে দিলে আমার ডায়লগ শুনে। আমার ডায়লগ শুনে অবাক হবে।
তো দাদা
আর তুমি হেসে দিলে।
দাদা আজকে কি করতে এসেছো দাদা? আজকে এখানে কি করতে এসেছো?
দাদা ওরে দাদা আসো বাইরে যাই, এইখানে জমবে না, ওরা ঘরে উঠে গেছে, আমরা বাইরে আড্ডা মারবো।
ওই দেখো আন্টি তোমার জন্য রান্না করছে।
আমি বলছি কি বলছি
একটু রান্না হেল্প করবা
বাবুক নিয়ে
আসলে মানে ওই যে কথায় আছে না, আমি একটা গান বলি, কোথায় গিয়ে আর বলবো। হ্যাঁ, বউ আছে যার ঘরে তার না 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 ভাবনা, বউ আছে যার ঘরে তার না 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 ভাবনা, বউ নাই যার ঘরে তার কিসের ভাবনা, আজকে রাতে ঘরে আর ফিরে যাব না, আজকে রাতে ঘরে আর ফিরে যাব না।
তাই নাকি? বাহ বাহ, কঠিন, দাদা
আমরা এইভাবে বাইরে থাকবো। চলো
চলো দাদা,
বাবুক নিয়ে এসে ভাবি,
বাবু ভাবি,
বাবু ভাবি।
না বলে গেল যে বাবুক নিয়ে আসি।
বাবু ভাবি, বাবু
বাবু বাবু।
আজকে বাবুর চল্লিশ দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ভাবি।
ভাবি বাবু।
টাকা রয়েছে দেখো।
ওলে বাবা লে,
ও লি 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 লে আমার সোনা ময়না রে, কাঁদি না কাঁদি।
ওকে কাঁদতেছে নাকি?
কাঁদছে তো,
না, এরকম আদর করতে হয়।
না না, তাহলে তুমি নাও ধরো।
আমার ভয় করে। ও ওলে বাবা লে, ওলে
না না করছে না, যাবো না, jacky ভাইয়ের কোলে যাবে না তাই বলছে।
তোমার পছন্দ হয়নি?
তা তো হবেই না।
মেডিকেলে সেদিন তাকাইলো না, আজকে দেখো তাকাই রয়েছে।
আমার দেখতে দেখতে বয়স গেল,
আহা,
কারো কাছে হতে পারলাম না ভালো।
আহা,
এ তো কেবল মাত্রই তো এলো, এর কাছে আর কেমন করে হতে পারি ভালো।
হয়েছে।
দাদা তোমার কি হয়েছে বলো তো সত্যি করে? আচ্ছা দিদি বলো তো, না বৌদি বলো তো কি হয়েছে দাদা?
আজ দুদিন ধরে,
পিনিক পিনিক,
আজ দুই দিন ধরে আপনার ভাই পিনিকে রয়েছে, যদি কয়াই তো দিল যে পিনিক
ঝড়ে
তবুও মানুষ চিনি।
পিনিক পিনিক পিনিক।
চিনিক চিনিক।
হ্যাঁ, সব সময় হবে পিনিক, তবুও মানুষ
আচ্ছা
কি লাগাইছে বাসার মধ্যে থাকলেও এরকম, বাইরে বাড়ালেও এরকম, এই জায়গায় এসে তো আরো বেশি শুরু হয়ে
চিনি।
খেয়েছে টেয়েছে নাকি কিছু লিকুইড দাদা?
গেছে। না ওসব তো খায় না,
ওইসবের মধ্যে আমি নেই, ওইসবের একটা ভাব নেই, ভাব নেই ওসবের
ওইসবের পিনিক নেই নাকি?
মানে স্টাইল নিয়ে দেখায় যে আমি এগুলা করি।
মধ্যে আমি নেই। ওই কথা বলবে না কিন্তু দাদা, ওইসবের একটা আমি ভাব নেই, ভাব নেই।
হ্যাঁ বললাম না। আচ্ছা যখন কেউ আমাকে,
এখন থেকে ভেবেছি কি, কোনো কন্টেন্ট কোনো আর্টিস্ট আমি আর্টিস্টের কাছে যাবো না।
হ্যাঁ যাবো না।
আর্টিস্ট আর্টিস্ট
শালা নিজেই আর্টিস্ট, শালা নিজেই আর্টিস্ট।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে দাদা।
হ্যাঁ, ফাটিয়ে দেবো একদম।
কাকে কাকে
হ্যাঁ, আরে বাংলাকে, বাংলাকে, হ্যাঁ, এমন একটা নাম করবো না শালা ফেটে যাবে।
বাংলাকে ফাটিয়ে দিবে, এত পাওয়ার তোমার। দেখে নেব, দেখে নেব,
হ্যাঁ,
কি লাগাইছে রে,
দেখে নেবে।
দেখে নেব,
কিরম লাগাইছে ওকে?
হ্যাঁ, তুমি কি আমাকে শাসন করছো নাকি?
দেখে নেব।
না ভালোবাসতেছি।
তো তাহলে বলো I love you, I love you.
আমি কি এমনি কইছি তুমি পাগল হয়ে গেছো?
মানে আর ভালোবাসো তাহলে I love you বললে সমস্যা কি?
আচ্ছা I love you মানে কি?
হ্যাঁ সমস্যা কি?
হ্যাঁ, I love you মানেও তো যতটুকুন শুনেছি জেনেছি আমি তোমাকে ভালোবাসি,
I love you মানে কি? ও হয়ে গেল, আমি তোমাকে ভালোবাসি, হয়ে গেছে। ইংলিশে কর কি দরকার? বাঙালি আমরা বাংলায় থাক, আবার ইংলিশ ক লাগবে কে?
I like you. আরে ইংলিশ বাংলা মিলামেশ করে আমাদের বাঙালি।
ও আমাদের দিদি কি বলে? দিদি
ও লতা, ও লতা,
কি হয়েছে?
তুমি কান্না করছো কেন?
কোনে দেখো আপনার খালি মানে একটু মন খারাপ থাকলে ভিডিও হলে যাও না একটা লিখে দিবেন না কান্না ঠিক।
কান্না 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 ভাব আমার বোনের, ঘটনাটা কি? হ্যাঁ, কান্না কান্না ভাব।
হ্যাঁ কই না
আর কোনো মেহমান আসেনি?
না
না ওই আমার মেহমানে কি আছে।
শুধু আমরাই খিদে লাগছে মনে হয়, ঘুমাইছিল।
এ শালা তো দেখছি আমরাই বড় মেহমান। হ্যাঁ, তো আমরা সবাই মিলে আজকে গাবো গান।
ঠিক আছে, হবে।
আলিফ, তুমি করো তো রান, একটু গেয়ে দাও গান, না হলে যাবে কিন্তু তোমার আমার মান। তবুও গাবে না তুমি গান।
না না
কাজ করো যা করো। না একটু একটু বলো, রাখো আমার মান, একটু গাও গান।
কি গান বলবো?
আন্ধারপুরের মানুষ আমি,
আন্ধারপুরের মানুষ আমি,
আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ট বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ট বান্দা।
আন্ধার ঘরে।